আর এদিকে আমাদের সবার খাওয়ার হয়ে গেছে, সুপ্রীতির আমার খাওয়া হয়ে গেছে, দাদার খাবার দিয়েছি। দাদা তো খেতে খেতেই যেন বিকেল গড়িয়ে যায়।
ফোন দেখছিস এই যে দেখে রাখ, বলে দেবো।
তা দাদাকে খাবার দিয়ে দিয়েছি, আর একজন ফোন ঘাঁটছে। আমি বললাম দাঁড়া ফোন ঘাঁটছিস, আমি মামনিকে গিয়ে খবর দিচ্ছি। তো চলো রাতের তরকারিটা কাটিয়ে ভাতের ভাতটা কিছুটা ভাত বেঁচেছে সেটা ফ্রিজে তুলে দেবো। আর বৃহস্পতিবারের পুজো দিয়েছি সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো কি সুন্দর লাগে না ফুল মালা টালা দিয়ে পুজো দিতে, বেশ ভালো লাগে। তা চলো সুন্দর করে দিয়ে দিয়েছি পুজোটা। আর ওই ঘরের পুজোটা দাদা দিবে, কারণ আমি যাচ্ছি না ওই ঘরে, আমার ইচ্ছা হয়েছে আমি আর যাচ্ছি না। আর ঠাকুর তো সব জায়গায় একই বলো, সব ঠাকুর যখন আমার এই ঘরে আসে, অনেকেই বলেছিলো ডবল ডবল ঠাকুর দেওয়া তো খাটনিও আছে, আর একই ঠাকুরকে কি দু জায়গায় দেবো, তা সেটা আমি না শুনেও দিতাম দুটো ঘরে গিয়ে সাজিয়ে। কিন্তু এখন যখন আমি চলে এসেছি আর আমার মুডটাও কদিন ধরে এখন অফ আছে, সেই জন্য দাদাকে বললাম তুমি দিলে দেবে, যেদিন তোমার সময় হবে আমি আমার ঘরে এখানে দিয়ে দেবো। আর সন্ধ্যেবেলা এদিকে মেয়েকে পাঠিয়ে দিয়েছি একটু, মেয়ে আর আমি এসেছি একটু, অনেক দিন খাই না রোল বা চাউমিন, দাদা বলেছে।
আমি দাঁড়া, চুপ করে দাঁড়া। এসে চলে এসছি এখন, রোল রোল অর্ডার করলাম। সন্ধ্যাবেলা একটু বেরোনো হলো, তাতে সুপ্রীতি।
রোল নিয়ে এসেছি, দুটো রোল নিয়ে এসেছি, একটা থেকে আমি আর মেয়ে হয়ে যাবে আর একটা দাদার। তো চলো, আর মেয়ে বললো একটা পকোড়া খাবো, পকোড়া এনে দিয়েছি। আর ডেভিল নিয়েছিলাম দুটো, হয়ে যাবে। তো চলো এরপর বিছানাটা পরিষ্কার করে নিই। বিছানার অবস্থা যা হয়েছে, চাদরটা মাঝে মাঝেই পাল্টে দিতে হয়। আর ছাদে একটা বাস সেদিন টানিয়েছে, দাদাকে কত করে বললাম আলো আলো থাকতে গেলে তোমাদের সাথে ছাদের ভিডিওটা শেয়ার করা যায়, গেছে দাদা অন্ধকারে, সেই জন্য আর ভিডিও করতে পারিনি। তা বাস আর একটা এনেছে দাদা, ছাদে এক পাশে দিয়েছিলো আর এক পাশে ক্ল্যাম্পগুলো সরু ছিল বলে সরু বাঁশ আনতে হয়েছিলো, সেটা দিয়ে এসছে। তা যেদিন কাছে মেলতে যাবো, অনেক কাছাকাছি থাকবে, সেদিন তো তোমাদের শেয়ার করবো, আর ছাদটাও একবারে ঘুরে দেখিয়ে দেবো। তো চলো আমি ততক্ষণ এইগুলো বিছানাগুলো পরিপাটি করে একটু গুছিয়ে নিই। মানে সন্ধেবেলা একবার ঝেড়ে দিই, সকালবেলা একবার তুলে ঝেড়ে দিই। আর সন্ধেবেলা তো চাদর উল্টে পাল্টে আমি প্রত্যেক দিনের নিয়ম, আর আজকে চাদরটা পাল্টে দিলাম। চাদরটা মাঝে সাঝে না পাল্টে দিলে না এগুলো কিচকিচ করে বা বাজে লাগে দেখতে। চলো গুজিয়ে নিলাম। আর ক্যামেরাটা না ঠাস করে পড়ে গিয়েছিলো তলায়। তো যাই হোক, আজকের ভিডিওটা রেখে আবার নেক্সট ভিডিও আমি শেষ করবো না, পরের ভিডিও দেখতে থাকো। চলো
চলো, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি সুপ্তি দাদা খুব ভালো আছি। এখন সাজুগুজু করে রেডি হয়ে গেছি। সাজুগুজু বলতে সুতির এই কটনের কুর্তিটা পরলাম, গাউন কুর্তি আর কি। আর সুপ্তিকে এটা পরিয়েছি। এখন যাচ্ছি সেই উদ্দেশ্যে যেখানে যাওয়ার কথা ছিল আমাদের অনুষ্ঠানে, মানে কি বলবো, সব মানে বাবার বাড়ি যে বড় অনুষ্ঠানটা রয়েছে শিবরাত্রির উপলক্ষে যে খাওয়া, সেটার জন্য দাদা বলেছিল চাল দেবে, তা সেটা আজকে দিয়ে আসতে যাচ্ছি আমরা। তো চলো, অনেকটা দূর, এখন প্রায় বারোটা বাজে, বেরোচ্ছি এখান থেকে। অনেক সকাল থেকেই যাওয়ার কথা, আমাদের বেরোনোর কথা ছিল সকালবেলা আটটা সাড়ে আটটা নটার মধ্যে, তা সকালবেলা কোনোভাবেই হয়ে ওঠে না। এই যে সুপ্রীতি স্নান পুজো সব দিয়েও আমরা রেডি হয়ে বসে হয়েছি। দাদা এখন স্নান করে একবারে রেডি হলো। এই যে আজকে শীতের জিনিস নিয়ে নিয়েছি, মেয়ের একটা জ্যাকেট, একটা প্যান্ট, আমার একটা স্টোল, দাদার একটা ফুল হাতা জামা, জলের বোতল সব ব্যাগে নিয়ে নিয়েছি, কারণ অতটা দূরে সেদিনকে তো ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে আসতে হয়েছে। এখন যাচ্ছি তো পুরো রোদে, কাঠফাটা রোদ বাইরে, আসার সময় ভীষণ ঠান্ডা হয়ে যায় ওয়েদারও, সেই জন্য আর অতটা দূর যেহেতু সব কিছু নিয়েই যেতে হবে অতটা দূর। চলো যাওয়ার উদ্দেশ্যে বাবার নাম করে, ভুলে বাবার উদ্দেশ্যে চলো একবারে গিয়ে রাস্তায় গিয়ে তোমাদের সাথে পারলে ভিডিও করে দেখাবো। চলো।
তো আমরা এসে গেছি, অনেকটা সকালে দেখলে বেরিয়েছি। এখন বাজে কটা, দুটো পনেরো বেজে গেছে। এসে পৌঁছেছি, একটু হাত মুখ ধুয়ে এখানে বসেছি। আর চালের বস্তাটা গাড়িতেই আছে, মানে স্কুটিতে। আর এই যে সব জিনিসপত্র এখানে সব বসে, এখন টিফিন টাইম, মানে দুপুরবেলা সব খেতে গেছে এখানে ওখানে, আবার নামবে একটু পরে। অবস্থা দেখো, এই বসে আছি। চলো একটু পরে আবার। মেয়ে কোথায় গেল? আইসক্রিম খাচ্ছে।
এক লিটার হয়ে যাবে।
করছে দাদা, এখন অনেক লোক লাইনে দাঁড়িয়ে।
ঠিক আছে, তাহলে তোমার এক লিটার মাল হচ্ছে একটা লিমকা, চল্লিশের মাজা আর কুড়ি,
চলো বসে আছি, বাবার মন্দিরে বেরিয়ে যাবো এক্ষুনি, বাবার সাথে একটু দেখা করে।
না কুড়ি টাকা।
চলো
হ্যাঁ, চল্লিশের মাজা তো পেয়ে যাবে, চল্লিশের মাজা।
বিকেল বাজে পুরো চারটে কুড়ি, বেরিয়ে গেলাম। এখনো খাওয়া হয়নি কিছু। আসার সময় ছাতু ছাতুর শরবত খেয়েছিলাম, এখন খাবো। যাচ্ছি সামনে, দেখি কোনো খাবার হোটেল ফোটেল পাই কিনা। চলো, নাহলে সেই ধাবা, ধাবাতে গেলে সেই এক, এখন বিরিয়ানি ছাড়া কিচ্ছু পাবো না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর আগের দিন তো তোমরা দেখেছিলে রুটি খেয়েছিলাম, চিকেন রুটি। ওই বেলার দিকে হলে এই একটা অসুবিধা। যাওয়া যাক, দেখি কি পাই। ভাতের হোটেল পেলে খুব ভালো, বাঙালি ওরা ভাত দিয়ে। আর এদিকে রুটি রুটি খেলবে বলছে, রাত্রিরে আসবো। সেদিনকে খেলে যে সন্ধ্যেবেলা বেরিয়েছি, আজকেও তাই বলছে বেরোবো রাতে আবার। যাই হোক চলো একবার খাবার হোটেল গিয়ে দেখা হচ্ছে। মুখ ধুয়েছি, বিভৎস অবস্থা আমার, দেখ দেখেছিস?
তো আজকে তো এসেই দেখো কপালটা ভালো ছিল বলে ভাত পেয়ে গেছি। দিয়েছে এখানে হচ্ছে আলুর সাথে উচ্ছের একটা মাখা মাখা ভাজা, আর এখানে সবজি নানান রকম জিনিস দিয়ে সবজি, ডাল, চাটনি, আর এদিকে চিকেন। তা চিকেনটা শুধু আমাদেরটা এসে দাদারটা আসছে, দু প্লেট দুটো চিকেন অর্ডার করেছে আর কি। তো চলো, মেয়ে তো খুবই ভালোবাসে চিকেন, আর দারুণ রান্নাটা হয়েছিল। আমি ভয়েস ওভার দিচ্ছি, ওখানে আমি পুরো ভিডিওটাই দিয়েছিলাম কিন্তু গান চলছিল।
এই জাস্ট ফিরলাম, চেঞ্জ করলাম, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে একবারে এসে সুপ্রীতিকেও ফ্রেশ করিয়ে এখন দেবো সন্ধে, ঠাকুরকে শুয়ে দিয়ে তারপরে যাবো একটু চা করবো। চা করে তারপরে একটু রেস্ট নেবো, তারপরে ওকে একটু পড়াবো, কারণ সকালবেলা স্কুল দেখি যদি শরীর দেয় তো উঠে যাবো, আর মনে হয় না শরীর দেবে, শরীর ছেড়ে দেবে। সারাদিন পরেই ঝুঁক ঢুকলাম, আর এতটা রাস্তা আশি কিলোমিটার যাওয়া আসা তো মুখের কথা না। দাদার বেশি কষ্ট হচ্ছে, কারণ চালিয়ে যাওয়া চালিয়ে আসা, আমরা তো নয় বসে বসে গেছি, তবুও কোমর ফোমর ধরে গেছে। পুজোটা দিয়ে নিই, দিয়ে তারপরে আবার আসছি। চলো পুজোটা আগে দিয়ে নিই, দিয়ে কিছু টুকটাক তুলবো আলমারিতে, বাইরে রয়েছে।
আচ্ছা দাও না, আমাদের বিদ্যুৎ চালাবো।
আর চালের চালটা আজকে দিয়ে দিয়েছি, বাবার দোসরা বৈশাখ উৎসব সবাইকে যেতে বলেছে। তো চলো আমি পুজোটা আগে দিয়ে দিই, তারপর আবার আসছি। আর দুধ দুধ বসানো দুধ বসানো দাঁড়া, দুধটা বসে দিচ্ছি, জালটা দিয়ে নিই, তারপরে চলো।
আমি দুধ দুধ দেখে দেখো কেমন দুষ্ট। যখন ওখানে এসছে, ও এখান থেকে এসছে, ও দেখ আলু দুধ খাবে এসে এসছে এখন পড়ে যাচ্ছে ছুটি। ও সন্তা ঠিক আছে, সন্তা সন্তা বলে দেখ দিচ্ছি এখন। কাছে একটা ইঁদুর দেখাচ্ছে না, একটা ইঁদুরটা দেখেছে কোথায়, উঠলে একটু কটু হয়ে যাবে। মেয়েকে দেখো।
তো ঠাকুরকে সব শুয়ে দিয়েছি, দেখো ঠাকুরকে শয়ন দিয়ে দিলাম, দিয়ে এখন করে নিয়ে এসেছি চা, বিস্কিট নিয়েছি। আর দাদা দিচ্ছে এদিকে খেলা হচ্ছে, খেলা। আর এই দিকে দেখো এই আর একজনের কাণ্ড দেখো। তো সন্ধেবেলা সন্ধে দিয়ে চা খাওয়া হয়ে গেছে, আর মুখ টুক ধুয়ে একবারে রাতে ক্রিম ফ্রিম মেখে নিয়েছি, নিয়ে এখন হচ্ছে আর সুপ্রীতিকেও ফ্রেশ করিয়ে দিয়েছি।
বাজে হচ্ছে এখন পৌনে নটার মতো হবে, পৌনে নটা, হ্যাঁ। আর একটা জিনিস বলার জন্য তোমাদের সামনে আসলাম। হ্যাঁ, বাবার থানে বড় উৎসব দু তারিখে, বৈশাখের দু তারিখে, সেই কারণে আমাদের ডাকা করিয়েছিল।
As well the other game. Dragon Montoya will try and put a stop to that. And we know how good he's been, particularly from the set pieces, and already scored five goals this season.
তা দাদা বলল আর তো সময় হবে না, আর এরপর আরও গরম পড়ে যাবে, তখন যাওয়াটাও মানে Possible হবে না, শরীর খারাপ হবে। এর আগে যেতে গিয়ে আমার রাস্তায় শরীর খারাপ হয়ে গেছিলো, প্রেশার ছিল তখন, সেই কারণে।
It's such a good passing the ball too, great connector. And that's one of four.
তা রোদ ছিল, অতটাও লাগেনি, এখন দিয়ে আসলাম। তা দু তারিখে আবার অনুষ্ঠান, আসার চেষ্টা করব যাওয়ার জন্য।
Tukuran stayed down.
আর কষ্ট তো করতে হবে, যেতে আসতে আশি কিলোমিটার মানে কতটা দূর এখান থেকে সে সাউথ লাইন, মানে কোমর ধরে যায়, ভীষণ কষ্ট।
Gonzalo to get out there, you have to watch Always difficult when you're the big man, big target man, to be trusted to get things going.
আর কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না। ভোলে বাবার কাছে যাবো, তা কষ্ট কিছু তো করতেই হবে। আর এত কষ্ট করে মানে আমি আজকে থেকে না, অনেক ছোটোবেলা থেকে ওখানে যাচ্ছি, অনেক অসুস্থ সুস্থ হয়েছে, অনেক মনস্কামনা নিয়ে যায় মানুষের, ওটা বাবার থান।
Just the elbow to the ear. We just saw one. And Yusuke is all kneecaps and elbows. And when you bump into somebody like that, just a little innocuous ones that often hit the ear and hurt the eardrum.
আর ভোলে বাবা মানে শিব Shiva Shambhu ত্রিশক্তি ত্রিদেবের ওপর সব কিছু, সেই জন্য আর কি এইটুকু বলেই আজকে শেষ করবো যে কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না।
And it's not an easy position to be a big target man. You've got to take the hits. And Saverio right now has got to take the hit of being a team player yet again, having to sit, having to watch, having to wait till next rebound.
তা তোমরাও যদি কেউ যেতে চাও, কোনো শরীর খারাপ, অসুস্থ, দুস্থ, কোনো অস্বাভাবিক কোনো কিছু থাকলে বাবার থানে একবার যাও, গিয়ে ঘুরে আসো, গিয়ে মানে মনস্কামনা পূর্ণ হবে।
Do you think there's something that like the goal again?
এইটুকু বলার জন্যই তোমাদের সামনে রাখলাম। তো আজকের মতো আমি ভিডিও এখানেই রাখছি।
Over there, got to try and get this, this goal.
আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, subscribe. কিছু জানার থাকলেও আমাকে অবশ্যই কমেন্ট করো। আর চলো আজকের মতো আমি এখানেই শেষ করছি। আজকের মতো টাটা, গুড নাইট।